দেখ একবার, জানিও।
কিন্তু বেরিয়ে চলে পুরো বন্ধুর মতো। এক
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। শিবানীর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত দিয়ে, অনেক ভালোবাসা দিয়ে, বড়দের আশীর্বাদ মাথায় নিয়ে শুরু করছে শিবানী। কি করবে শিবানীর কাজ? সকালবেলা কটা বাজে জানো? নটা বাজতে পাঁচ দশ মিনিট যত সম্ভব বাকি। মাছ আনতে যাচ্ছি এখন এত বেলায়, এই জল জল করে না মাথা পুরো নষ্ট। সকাল এখনও এক গামলা খালি আছে, গামলা খালি। ছেলেকে যতগুলো বালতি ফালতি ভরা সেগুলো ভরে দিয়ে ছেলেকে বললাম, বাবা তুই গামলাটায় পাইপটা দিস, আমি ততক্ষণ চলে আসবো। আর দেখো টিপ উঠে যাচ্ছে বারবার। আর দেখো পয়সা আজকে হাতে নিয়ে যাচ্ছি, তার কারণ কি জানো? ওই ব্যাগ, পয়সার ব্যাগটা কালকে ছিঁড়ে গেছে আর কি, আর কিছু নেই। বাজার গেছে, ওটা অনেক দিন ধরেই ছেঁড়া ছিল, কালকে একটু বেশি ছিঁড়ে গেছে, সেই জন্যে। তো দাঁড়াও একটু, দাঁড়াও তো, মনে আছে গো। আর তারিখটা আমি মানে ই হয়ে গেছে। উফ, শান্তি নেই যেন মনে হয় জীবনে। আমাদের সাথে যার কোর্টের ডেট আছে তাকে ওখানে ওদের ওখানে দেখতে পেলাম, তাই যে জিজ্ঞাসা করতে নিলাম। আমি না মাসটা মনে আছে কিন্তু আমার তারিখটা একদম মনে নেই, আমি লিখেও রাখিনি এবার জানো, একদম ভুলে গেছি আমি, আমার মনেই নেই। তো দেখা যাক কি হচ্ছে। আর এই যে যাচ্ছি, তারপরে গিয়ে বাজার থেকে বাজার নিয়ে এসে তারপরে আবার রান্না, দেখা যাক। জল জল করে মাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে, জল ভরতে ভরতেই আমার এদিকে সমস্ত কাজ দেরি হয়ে যাচ্ছে। চলো রাস্তায় অনেক লোক, পরে আসি। রবিবারের বাজারে না মাছ মাংস কিনতে গেলে অনেক পয়সার ব্যাপার থাকে জানো। একদম এই যে টাকার মাছ নিয়েছি সে টাকা একটু মাছ বেশি হয়, কিন্তু রবিবার তো না এত ভিড় থাকে, না দাম করা যায়, না দাম বলা যায়, না দেয়। মানে ওরা যা দাম বলবে নিলে নাও, না নিলে না যাও, না নাও। পিছনের লোক রয়েছে লাইনে। বললাম ডিম দিও না, কতখানি ডিম দিয়ে দিল। মাছটা দিতে বললাম দিল না। এবার ডিমটা কি হয় বলো তো, ডিমটা দিলে আবার বেসন তেল সব মিলিয়ে মিশিয়ে অসুবিধা হয়ে যায়, কিন্তু কি আর করা যাবে। তেলাপিয়া ছিল একই দামে, বরকে ফোন করছিলাম কি গো তেলাপিয়া মাছ নেবো, তো বরের ফোন হচ্ছে সুইচ অফ, ফোন হচ্ছে না, বরের ফোন সুইচ অফ হয়ে গেছে। ওর ফোনটা খুব ডিস্টার্ব করছে, ফোনটা কিছু শোনা যাচ্ছে না, তাই না? তো হচ্ছে রবিবারের বাজারে মাংসের দোকানগুলো তো বেশি লাইন আর ভিড়, সব বড় বড় বাবুরা সব যাকে বলে, দেখো এই বাজারের সামনে দিয়ে যাওয়া যাবে না, সব বাইকে বসে বসে সব অর্ডার করবে, সব চলে আসে। এখন তো অনলাইন আরও আমাদের মতো ছোটোখাটো মানুষরা তখন এই ঘুরে বেড়ায় কোথায় একটু কমে পাওয়া যাবে।
শাক কুচাতে কুচাতে হাঁপিয়ে গেছি, হাতে যন্ত্রণা শুরু করেছে। আর অনেকগুলো শাক, অনেকগুলো শাক মানে চার আটি শাক। এবার কলমি শাক এমন একটা না, ভাবলাম রেখে দেবো, রেখে দিলেই দেখো একটু একটু হলুদ হতে লেগেছে, কালকে দেখবো পুরো পেকে গেছে। তার থেকে যদি রান্না করে রেখে দিই না খানিকটা তুলে, তাহলে সেটা কালকে থাকবে, বুঝেছো? মানে কালকে খাওয়া হয়ে যাবে, নাহলে তো ফেলেই দিতে হবে। দেখবো অধিকাংশই পেকে গেছে। আর কলমি শাকের এই একটা গুণ বড্ড খারাপ, দুদিন হলেই শাক একদম পেকে যায়, কিচ্ছু থাকে না। ওই জন্য কলমি শাকটা সস্তায় দিয়ে দেয়, যখন দেখার বাজারে বিক্রি হচ্ছে না সস্তায় দেয়। আজকে বস্তা পেতে নিয়েছি, মাছ কেটে আসলাম, তরকারি ফরকারি গরম বাকি, আর বস্তা পেতে নিয়েছি কেন, অনেকখানি শাক বস্তাতে না কুচালে থালায় হবে না, বুঝেছো? আর এই চারটে বেগুন, এই বেগুনগুলো খারাপ হয়ে যাবে কানার মধ্যে। ছেলেকে বললাম বেছে দিতে, ছেলে ওই জন্য বেছে দিল, বার করে খুঁজে দিল। দেখি বেগুনটা কিছু আর করতে হয়। এঁচোড় ভেবেছিলাম আজকে করবো, শাকটা করবো, এঁচোড় করবো। মাছে অনেকখানি ডিম দিয়েছে বললাম তোমাদের। তার হচ্ছে বেগুনগুলো তো একদম গেছেই, তো নিম পাতা নেই ঘরে আর, নাহলে আজকের রবিবার ছিল নিম পাতা করে দিত না, রবিবার নিম পাতা খায় না, আমারই ভুল হয়েছে। তা কিছু একটা করতাম, যাই হোক এখন আর কি করা যাবে, দেখি কি করি। একটু পটলের তরকারি আছে কালকে, আর আজকে আমার আম বাটা খাওয়ার ইচ্ছা করছে। এখন দেখা যাক কি হয়, কত দূর করে উঠতে পারি, কারণ হাতে ভীষণ ব্যথা করছে। আর আমার শিলটা একদম কোটানো নেই, বরকে বলছি, বর কদিন ধরে একদম কোটাতে সময় পাচ্ছে না। আর তারপরে হচ্ছে বরের ছেনিটা পাজানো নেই, ছেনি পাজিয়ে আনতে হবে, তারপর হবে। আর এক একটা ছেনি পাজাতে গেলে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে লাগে। এই হচ্ছে দেখো, এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? বটিটারও ধার কমে গেছে না, আমার হাতে ব্যথা করছে বলে আমার ভাল লাগছে না বলে অসহ্য লাগছে, কোনটা হচ্ছে নিজেই বুঝতে পারছি না কোনটা যে হচ্ছে আমার। মানে এত পিঠ ফিট কনকন করছে দুদিন ধরে, পেটের পাশে যন্ত্রণা করছে, শরীরটা এত অসহ্য লাগছে, মানে আমি একদম পুরো মানে পাগল হয়ে যাবো মনে হচ্ছে, এত কষ্ট আমি সহ্য করতে পারছি না। তারপরে দেখলাম পেটটা জ্বালা করছে, ওই ছোট বাটিতে একটু মুড়ি চানাচুর খেলাম, ঝুরি ভাজা, মানে ছোট বাটিতে, এই এরম বাটিতে খেয়ে নিয়ে, আজ রবিবার কাজের চাপ বেশি, ছেলে পড়ে সবে ঢুকলো, আর একটা স্যারের কাছে পড়া ছুটি, স্যার কালকে পড়াবে। এই হচ্ছে ব্যাপার। আমার এত কষ্ট হচ্ছে, এখনো ভিডিওর কাজ বাকি আছে, ভয়েস দেওয়া বাকি আছে। একটা শুধু ইনস্টাগ্রামের ভয়েসটা দিলাম, ফেসবুকের বাকি, ইউটিউবের বাকি, কাজ করতে করতে আমি পুরো একদম জান পাটা ক্যামেরার সামনে চলে আসছে। তো ননদ ফোন করেছিল, তো ফোন করে কথা কথা বলছিলাম আধ ঘন্টার, হাতে কাজও সেরে নিয়েছি। তোমাদের দেখাই, দেখো এই বড় গামলা, যে গামলা ফ্যান গালি, সেই গামলার এক গামলা শাক দেখতে পাচ্ছ? দরজা লাগাও না বাবা, অন্ধকার হয়ে যাবে। এই এক গামলা শাক আজকে ভাজা হবে, বুঝেছো?
মাছ হবে, মাছের ডিমের বড়া করব, আর শাক, আর এই কানা বেগুনের ভাপা বানাবো। এই হচ্ছে আজকে রান্নার মেনু। আর আমার চোখ মুখগুলো ফুলে গেছে না কি হয়েছে আমি নিজেও জানি না। ছেলে আমার কি খাবে আমি জানি না। ও এক একদিন ওর খুব খিদে লাগে, এক একদিন একদমই খিদে পায় না। কি মনে ভাবে না চিন্তা করে না দুশ্চিন্তা করে। আমার তো চিন্তায় চিন্তায় গেছে শরীর। কটা বাজে জানো? এই করতে করতে পৌনে বারোটা বাজে। এখনো গ্যাস মোছা, কড়াই মাজা এগুলো বাকি আছে। কড়াইতে একটু তরকারি আছে। আমাদের বটিটার মনে ধার কমে গেছে, একদম কাটতে পারছি না, বুঝেছো? আমার ছেলে হচ্ছে কোথাও একটু ঘুরতে যাবে। আজ কয়েক বছর লকডাউনের আগে থেকে যাই না আমরা কোথাও, না বাবা? আমার ছেলে একটু কোথাও ঘুরতে যাবে যাবে করছে, কিন্তু
লকডাউন যে বছর হলো সে বছরই ঘুরতে গেছিলাম লাস্ট।
হুম আমরা বলেছিলাম মাধ্যমিক দিয়ে নে নবদ্বীপ নিয়ে যাব, এই টেস্ট হয়ে যাক, টেস্ট পরীক্ষা। কেন যত বন্ধুরা বেশিরভাগই সব নবদ্বীপ গেছিলো, সৌমাল্য, সৌভিক, সৌভিকরা তারাপীঠ গেছিলো। তাই বলেছিলাম ঠিক আছে তুই তো কোনোদিন দেখিসনি, নিয়ে যাবো ওখানে। তারপরে একের পর এক আমার
সৌমাল্যটা কে?
ওর নাম কি, ওই যে ওই যে শরীর স্বাস্থ্য, সৌম্যদীপ, সরি সৌম্যদীপ, ওরা সব গেছিলো।
সৌম্যদীপ, সৌম্যদীপ।
আমাকে বলেছিল, ওটা আমি তো চিনি না, ঠিকানা ঠিকানা সব বলে দিয়েছিল, ফোন নাম্বার দিয়েছিল, কিন্তু যেতে গেলে টাকা পয়সা লাগে না গো। তো বাবার তো ফোন মনে হয় সুইচই খুলছে না, কাল চার্জে দিয়েছে কি চার্জ হয়নি,
হুম, করলাম একটু, কিন্তু কিছু করে বললাম।
সুইচ অফ না? হ্যাঁ, বরের ফোনটা সুইচ অফ রয়েছে আর খুলছে না। বাবা কালকে কলাগুলো প্লাস্টিকের রা রয়েছে, খুলে দাও তো। জল এসে গেছে বাবা?
হুম।
পায়খানা জল দিয়ে দিয়েছে বাথরুমে? আর ঠাকুরটা কি খাওয়া, মুড়ি খাবা? পেঁয়াজ কাটবো? তাহলে আমাকে দাও, আমি উঠে পড়বো, আমার বটিতে কাটা শেষ। ছেলে মুড়ি মেখেছে দেখো, আচারের তেল, লঙ্কা, ঝুরি ভাজা, টমেটো, পেঁয়াজ, শসা সব দিয়ে জমিয়ে মেখে এক বাটি খাচ্ছে। কেমন স্বাদ পাচ্ছিস বল?
দারুণ।
দারুণ, ওর দারুণ লাগে। ওর এর থেকে যদি তুমি ভাত দিতে না বা রুটি দিতে পছন্দ করতো না। ঝুরি ভাজাটা দেখো নিয়েছে, দেখো ক্যামেরার মধ্যে দেখ একবার, দেখ একটু ক্যামেরাতে দেখ একবার। তো চলো, কারেন্টটাও চলে গেল। বাজে জানো একটা বাজে। আমি কি করলাম, তোমাদের সাথে সে কথা বলার পর আর ক্যামেরা অনই করিনি। বাসন ধুলাম, গ্যাস মুছলাম, ছেলেকে মুড়ি মেখে দিলাম, ছেলে খেলো। আমার বর ফোন করলো, একটু কথা বললাম। তো সেই সময় ছেলের সাথে দুগাল মুড়ি খেয়ে নিলাম। বারবার চলে যাচ্ছে কারেন্ট। আর এই যে হাত পাখাটা, এবারে তো একদিনও মেলায় যাওয়া হলো না, নাহলে একটা পাখা আর একটা আনতাম। বারবার কারেন্ট চলে যাচ্ছে। আর আর হয়েছে কি বলো তো, যা কি বলতে নিলাম তোমাদের জন্য সঙ্গে, ওই জন্য ক্যামেরা অন করলাম। ও ভিডিও কাজ করছিলাম, ভিডিও দিচ্ছিলাম, কিছু ভিডিওতে ভয়েস বাকি ছিল সেগুলো দিয়ে পোস্ট করছিলাম। বিয়ে বাড়ির কিছু সামথিং কিছু বাকি ছিল সেগুলো দিয়ে পোস্ট করছিলাম। দিয়ে আর এখানে এখন যাব হচ্ছে রান্না করতে। একটাই রান্না বসালে নিশ্চয়ই এক ঘন্টায় হয়ে যাবে না, তিনটে বেজে যাবে। দু ঘন্টা ঠায় দুটো গ্যাস জ্বালিয়ে ধরপড় ধরপড় করে রান্না করতে হবে। এই হচ্ছে শিবানীর জীবন, যেখানে না মানে মানসিক টেনশান ভর্তি, শরীরের খাটনি ভর্তি, এত পরিশ্রম অক্লান্ত করে ভিডিও পোস্ট করার পর চারানা পয়সা ইনকাম নেই, তাহলে এই একটা জীবন কি হবে বলো? তার মধ্যে শরীরের ভীষণ কষ্ট। ছেলে কম্পিউটার করতে বসবে, ছেলে আমার থেকে নেট নিল, ওর ফোনে অতটা নেট হয় না, না ওগুলো তো ওয়াইফাই কানেকশানে করতে হয়, তো নেই। যেহেতু আমার five G phone, five G net পাওয়া যায়, সেজন্য সেটা দিয়ে আমার ছেলে করে নেয়, তাই তো বাবা? ঠাকুরটা দিল ছেলে, বাইরে জামা কাপড়গুলো তুলতে হবে, আচারটা রোদ্দুরে দিল। ও চাল, বাবা চাল দাও আমাকে, চাল ধুয়ে মে তো চালটা ধুয়ে এসে তারপরে দেখি বসাই। চলো সাথে থাকো। তো মাছ ভাজা দেখো এই যে ভেজেছি। অনেকের মনে প্রশ্ন হতে পারে যে শিবানীরা এত ছোট ছোট মাছের পিস বানিয়ে নিয়েছে। তো একটা সময় আমাদের এমন গেছিল, এর থেকেও মানে ছোট ছিল বা মাছ জোগাড় করতে পারেনি। তার কারণ সে সময় জমিতে টাকা দিয়েছিলাম, অনেক দেনাদায়ী ছিলাম, তখন খুব কষ্টে দিন কাটছিল। তো তার থেকে তো এখন অনেক ভালো আছি। আমি সবসময় মনে করি আগে যা ছিলাম তার থেকে এখন অনেক ভালো আছি। মাছ ভেজে তেল ছিল, তার মধ্যে ভাবলাম আগে তাহলে মাছের ঝোলটাই করে নিই। ওই তেলটা দিয়ে কী করবো, বেগুন ভাপা। এই যে দেখো এক গামলা কুটেছি বেগুন, এদেশীয়রা কুটেছি বলে তাই না, আর আমরা কাটা বলি, তর সবজি কেটেছি বা তরকারি কেটেছি যাই হোক বলি, তো যাদের যেটা ভাষা তাই না। তো মাছের তেলে দেখতে পাচ্ছ সেই মাছের ঝোল বসিয়েছি। তবে অনেকে মাছের তেলে হচ্ছে মাছের ঝোল করে না, বলে যে আষ্টে গন্ধ ছাড়ে, কিন্তু মাছের তেলে মাছের ঝোল করলে টেস্ট আলাদা হয়। তার কারণ মাছ ভাজলে যে গন্ধটা যে আছে সেটা তো তেলে থেকে যায়। যখন তুমি ঝোলটা বা তরকারিটা করবে তাতে তোমার কি কি বলে আষ্টে গন্ধ আসবে নাকি তোমার ই হবে, ভালো সেন্ট আসবে মাছ ভাজার, মানে মাছের যে একটা সুন্দর একটা গন্ধ। মাছ দেখবে অনেকে মাছ ভাজা দিয়ে ভাত খায়, তো মাছ ভাজা নিশ্চয়ই একটা সুন্দর গন্ধ আছে তাই না। তবে মাখা মাখা করবো, ঝোল ফোল করবো না, তরকারি যা আছে সেগুলো দিয়ে হবে। তো এই যে তো বন্ধুরা কারেন্ট চলে গেছে গরমের মধ্যে, আমার ছেলে উঠে পড়েছে বুঝেছো। আর এই বেগুন ভাপাটা আজকে ভেজে নিলাম, বেগুনটা বুঝেছো, ভেজে নিয়ে করব। ভুলে গেছি, দেওর ফোন করে, দেওরকে ফোন করেছিলাম, কথা বলছিলাম, বলতে বলতে ভুলে গেছি, একদমই ভুলে গেছি। আর সর্ষে দিয়ে লঙ্কা বেটেছি, কি বলবো, আমার যেখানে ছ্যাঁক মানে লাগছে সেখানেই কারেন্ট এসে গেছে, সেখানেই আমার জ্বালা বাজালা করছে। এখনো মাছের ডিমের বড়া, শাক ভাজা সব বাকি আছে। মাছের ঝোল হলো, এটা হলো আম বাটবো আজকে রে। এই দেখো আমগুলো কেটেছি ছোট ছোট করে। মৃন্ময়ী দিদিভাই বলে, শিবানী তোমাদের আম বাটা খাওয়ার দিন শুরু হয়ে গেছে। সত্যিই তাই, আম বাটা খেতে আমার খুব ভালো লাগে, আমাদের সবারই ভালো লাগে। তো ছেলে খুব একটা ভালোবাসে না, তবে ছেলের জন্য কালকের একটু চাটনি আছে, ওই জন্যই আরো আজকে আম বাটাটা করতে নিলাম, ঠিক আছে। এই বেগুনটা ভাপা করি, পটলের তরকারি, মাছ এগুলো সব হয়ে গেছে, ওটা থাকবে, এটা হোক। বেগুন ভাপাটা হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে কালারটা, দেখো একবারে সেই হয়েছে। বেগুন কিন্তু অনেকে বলে কালো হয়, কিন্তু দেখো বেগুনের তরকারি নাকি কালো হয়, কই আমি তো, আমার তো হয় না বন্ধুরা। তো যাকগে, যার হাতে যেমন হয় আর কি সেরকম। তা আমি কটা কাঁচা লঙ্কা আবার চিড়ে চিড়ে দিয়েছি, ওই দেখতে পাচ্ছ লাল সবুজ, এর মধ্যে একটু ধনে পাতা পড়লে ও সেই স্বাদ হতো, কোনো কথা হতো না দেখো। তবে গ্যাসটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি, হালকা হালকা করে ফোটাচ্ছি। আর এটা যদি কুকারে দিয়ে ভাপাতাম আরও টেস্ট হতো। আর এই যে শাক কাটা হয়ে গেছে, মানে শাক তো কেটে রেখেছি, দু বাটি শাক ভাত হয়ে গেছে। বেসন এখানে, তার মধ্যে পেঁয়াজ লঙ্কা দেওয়া হচ্ছে, ডিমের মাছের ডিমের বড়া হবে, আর পেঁয়াজ কাটছি শাকে দেবো বলে, বুঝেছো। তো একে একে সব ই করছি। এইটাকে এবার চলো নামানোর পালা, কেন কাঁচা তেলের যে গন্ধটা সেটা নাহলে কিন্তু বেরিয়ে চলে যাবে, সেটা যত ফোটালে না কাঁচা তেলের সেন্টটা চলে যায়। তো চলো গ্যাসটা বন্ধ করে দিই। দেখতে পাচ্ছ মাছের ডিমের বড়া আর লঙ্কাগুলো দেখো প্রত্যেকটার উপরে উপরে, দেখছি কি নিচে অনেক লঙ্কা রয়ে গেছে জানো তো, ওই জন্য সব উপরে উপরে এই যে দিয়ে দিলাম, বুঝেছ, দিয়ে নিয়েছি। আর এখনো শাক ভাজা কিন্তু অলরেডি বাকি। আর ওই যে আম বেটে নিয়েছি। আর এই লেবুটা গন্ধরাজ লেবু ছিল, দেখো ওখানে ছিল, বুঝতে পারিনি লেবুটা নষ্ট হয়ে গেছে। যাকে বোতল টোতল পরিষ্কার করে নেবো, আর কি করা যাবে, ফেলে দেওয়ার তো কোনো জিনিসই না। আর এই যে দেখতে পাচ্ছ এটা, এটা পটকাটা, এটা আমার ছেলেকে দিতে হবে, ও ভীষণ ভালোবাসে পটকা খেতে, মানে পটকার বড়া খেতে আর কি। শুধু হলে হয়তো খাবে না, কিন্তু পটকার বড়াটা খেতে ভীষণ ভালোবাসে। মাছে ঝোলে দিয়ে দিলে আবারও ভালোবাসে না, অনেকে ঝোলে খেতে ভালোবাসে, ও ঝোলে ভালোবাসে না, ও ইসে ভালোবাসে, বড়াতে ভালোবাসে, খোঁজে, বুঝেছো বুঝেছো। চলো এগুলো সব উল্টাই একে একে, আমি ক্যামেরা সামনে তো এক হাতে ধরেছি, উল্টাতে পারছি না। এক কড়াই শাক এইটুকুনি হয়েছে, তো অধিকাংশ যতটা খাওয়া হবে হবে, যারা থাকবে থাকবে। এই যে মাছের ডিমের বড়া ভেজে নিয়েছি গরম গরম, সবার খাওয়া হয়ে গেছে একটা একটা করে, বুঝছো, ছেলে সব একটা একটা করে খাওয়া হয়েছে, আর অল্প আছে। আর হচ্ছে একটা কি কথা বলতে তোমাদের সামনে ক্যামেরা খুললাম, দেখো আজকাল না আমার কিছু মনে থাকে না, আমি সব যাই ভুলে, জানো তো। সত্যি কথা বলতে আমি এটা কোনো একটা কথা মনে পড়লো যেটা তোমাদের সাথে শেয়ার করা আমি মনে করলাম যে দরকার, তাই জন্যে, কিন্তু নেই মনে পড়লো, মানে ভুলে গেলাম, পুরো কথাটাই ভুলে গেলাম। অন্য কিছু ভাবছি, একটা মাথা এত কিছু চিন্তা ভাবনা নিলে ভুলবো না তো কি মনে থাকবে। বর এসছে চান করে নিয়েছে, আর এখন খাওয়া দাওয়া হবে, খেয়ে দিয়ে বাসন কোসন মেজে ধুয়ে নিয়ে তারপরে অন্য কাজ হবে, বুঝেছো। শোবো একটুখানি, তো শুয়ে তো আর ঘুম হয় না আজকাল, তো দেখা যাক। ভীষণ কষ্ট হচ্ছে শরীরটার মধ্যে। একটা জিনিস আছে, কি কথাটা বলতে নিলাম পরে মনে পড়বে জানো, তখন আর ক্যামেরা মানে খোলা হবে না, তখন মনে পড়বে, এরকম একটা ব্যাপার। আজকাল কিছু মনে উঠে করে উঠতেই পারি না, যাকে মনে পড়ুক তারপর নাহলে বলবো। বন্ধুরা দুপুরে রান্না বান্না, এই দেখো ভাত করেছি, সাদা ভাত, এই যে হচ্ছে কলমি শাক ভাজা, তার সাথে হচ্ছে এখানে আম বাটা, তার সাথে এখানে বড়া, মাছের ডিমের বড়া, পটল আলুর তরকারিটা কালকে ছিল, যেটা আজকে আবার তরকারিটা করেছি, মানে একটু মশলা দিয়ে আর কি, কষা কষা করে বিয়ে বাড়ির মতো। এখানে তিনজনের জন্য তিন পিস মাছ আছে, আর তার সাথে এখানে হচ্ছে বেগুনের ভাপা। আর আমার বর এত দরজার সামনে দাঁড়িয়ে আছে, যার জন্য পুরোটাই অন্ধকার অন্ধকার দেখাচ্ছে, বুঝেছো। আবার বলছে ওখানে দাঁড়িয়ে হুঁ, একটা মানুষ যদি এই দরজার সামনে দাঁড়িয়ে যদি চুল আঁচড়ায়, তা বলো আমাদের ঘরে কি অনেক আলো, তো অন্ধকার হবে না? এই যে এইগুলো দেখো, ওই জন্য দেখো কালো কালো দেখাচ্ছে। তুমি সরো, দেখাচ্ছি আমি, এই দেখো, এই দেখো, দেখো এসে ফোনে লাইট জ্বললেই বা। হ্যাঁ, তো এই হচ্ছে আজকের আমাদের রান্না বান্না, তো কেমন হয়েছে জানিও। আমি বরের থালায় ভাত নিয়ে নিয়েছি, আর এখানে কি নিয়েছি দেখো, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা, এটা আমার বাবা খুব ভালো খেত। আর সর্ষেটা বাটা হলে না ঝাঁঝ ওঠে খুব সুন্দর, তো তার জন্য আমের চাটনি, শাক ভাজা, এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া। মা ছেলে শুয়েছি এখানে, আমার এখন ভিডিওর কাজ আছে করব। আর তোমরা বলো তো আমার মুখ টুকগুলো কি ফুলেছে নাকি আমি বুঝতে পারছি না জানো, কিন্তু কষ্ট হচ্ছে শরীরে, বিশাল কষ্ট হচ্ছে। বর দুপা কোমরটা এখন টিপে দিয়ে কাজ বেরোলো, মানে দরকার আছে একটু গেল, আসলে দরকার আছে মানে ঘর খোঁজার ব্যাপার আছে তো, তাই জন্য মানে তুমি যাও তারপর আমি যাবো কেন, তো ওই জন্যে। আর ওখানে সব খাবার দাবার, লাইট জ্বলছে, লাইট নেভাতে হবে। আর আমি চুল কখনোই না বেঁধে শুতে পারি না খোপা, এ দেখতে পাচ্ছি এখানে যে গার্ডার রেখে দিয়েছি, আমি খোপা খুলে চুল খুলে শুই, ওই জন্য না আমার চুলগুলো নষ্ট হয় তাড়াতাড়ি। আমার না খোপা বাঁধা থাকলে বা মাথায় ক্লিপ থাকলে, আমার মাথায় ক্লিপ এমনিও যদি আমি দিই না, আমার মাথা ভীষণ যন্ত্রণা করে, খোপা বেঁধে শুলেও মাথা ভীষণ যন্ত্রণা করে। লোক কত সুন্দর স্টাইলে কত কত চুল বাঁধে, আমি পারি না গো। আমার যেমন হাত ব্যথা করে তেমন হচ্ছে মাথা যন্ত্রণা করে। আগে ছিল মাথা ভর্তি চুল, এখন থাইরয়েড আর চিন্তায় চিন্তায় চুলই নেই, মাথার চুল সব উঠে গেছে। তো চলো এখন একটু শুই, দেখি বিকালে আবার হয়তো বাপের বাড়ি যাবো, কালকে যাইনি, আজকে দেখা যাক। তোমরা সাথে থাকো, বড় বড় দেখছি কি হয়। মশাকে ওরম করে কে মারে? তো দেখো শুভ সন্ধ্যা সবাইকে। এদের ছেলে খাচ্ছে হচ্ছে শনপাপড়ি, সেই দিন আনা হয়েছিল ওই দিয়েছিল না অক্ষয় তৃতীয়া সেটা। আর এই যে মায়ের জন্যে, মায়ের তো সুগার আছে, তো ঠোঙা নেই আমাদের ঘরে, আর আমাদের টিফিন কারিও নেই। তো দেখো তেল আছে মনে হয় বাপি, দেখ এ তেল তেল হয়ে গেছে।
একটা মায়ের জন্য নিয়ে যাচ্ছি শনপাপড়ি, যে মাকে দেবো।
এর মধ্যে ঘি আছে।
ঘি আছে কি জানি। তো এখানে রয়েছে এক দুই তিন পিস রয়েছে, ওটা তিনজন পরে খাবার। এটা হচ্ছে ভাঙা টুকরো, এখান থেকেই তুলে দিলাম ছেলেকে। এ হচ্ছে ব্যাপার। চলো ঢাকা দিয়ে দিই। বাপের বাড়ি এসছি, আর হচ্ছে মা একা আছে, সেই জন্যে মা বলছে টিপ করিস নি কেন, ঘামে না টিপটা থাকছে না, উঠে চলে যাচ্ছে। আর ওই কোমর ফোমরগুলো এত যন্ত্রণা করছিল, মায়ের এই ব্যথার মলমটা একটুখানি মালিশ করলাম, প্রচণ্ড যন্ত্রণা করছে বলার কথা না। তো কালকে একটা কথা বলতে থেমে গেলাম, কালকে একটা ঘটনা ঘটেছে আমাদের। সত্যি বলতে জীবনে কোনোদিন আমরা কোনোদিন কারোর জিনিসের উপর লোভ করিও নি, আগেও কোনোদিন করবো না। একজন ফোন করেছিল আমার ছেলেকে, তারপর আমার ছেলে আমার নাম্বার দিয়েছিল আমাদের, তোমাদের বলেছিলাম বলবো ঘটনাটা। ওয়াশিং মেশিন কেউ একজন বুকিং করেছে, আমার ছেলে ভেবেছে হয়তো সোমা দিদি কিছু কুরিয়ার, প্রথম আমার ছেলেকে বলেছে কুরিয়ার আছে, একটুখানি এক সেকেন্ড বন্ধ করো তো পাখাটা। প্রথম বলেছে ওখানে যে আমার ছেলেকে যে তো আপনার নামে একটা কুরিয়ার আছে, কোথায় দেবো? তো আমার ছেলে বলছে আমি বাড়ি নেই, আমি নাম্বার দিচ্ছি একটা, ওই নাম্বারে ফোন করুন। ভালো কথা, আমাকে ফোন করেছে, আমি তখন সব সদ্য শুয়েছি। তারপর আমাকে বললো যে লাস্টে আমি না কে দিল আপনাকে আমার নাম্বারটা, সতেরো তেতাল্লিশ, দোকান দোকান করছে। তা দোকানে কাজ করে আমার বড় ভাই করে, আর সতেরো আমার বড় ভাইয়েরই নাম্বার। আর ও কি কোনো জিনিস হয়তো অর্ডার করেছে। তারপর আমি জিজ্ঞাসা করলাম কোন, বলছে ওয়াশিং মেশিন। তা ভাইকে ফোন করলাম, ভালো না দিদি ওইসব পড়বি না, ফ্রড ফ্রড হবে কি হবে, ভালো করে যান, টাকাটাকে পেমেন্ট করবে এই ওই। তারপরে ভালো কথা, আমার ছেলে তখনই ফোনটা করেছে, মা তোমাকে কেউ ফোন করেছে? আমি পড়ার ওখানে আমাকে ফোন করেছিল কি কুরিয়ার আছে। তা আমি বাড়ি আসার পরে আমি বললাম তুই বুঝিস না আমরা যে কোনো কিছু আমরা যে অর্ডার করি না তো সেটা। বলছে না আমি ভেবেছি হয়তো সোমা মাসি হয়তো কিছু আমাদের জন্য পাঠিয়েছে, তুমি বলছিলে না সেই। আমি বলছি না সোমা মাসি বিরিয়ানি খাওয়াবে আমাদের। তো সেই কথা বলাতে তারপর সেখান থেকে ফোন করেছে, আমাকে বলছে, আমি আবার জিজ্ঞাসা করলাম যে পেমেন্ট কে করে, বলছে পেমেন্ট ম্যাডাম করা আছে, আপনি শুধু ডেলিভারিটা নিন। আমি বলছি পেমেন্ট, আমি তখন বললাম দেখুন দাদা আমরা ভাড়া বাড়ি থাকি, আমাদের থাকার জায়গা নেই, আপনি দেখুন কোনো একটা নাম্বার হয়তো ভুল টিপেছেন, যার জন্য আমার ছেলের কাছে নাম ফোনটা গেছে, আর আমরা কোনো অর্ডার করতে পারি না, আর ওয়াশিং মেশিন তো আমরা স্বপ্নেও ভাবি না। তারপর আমার ছেলের পড়ার ওখানে অনেক বাচ্চা ছিল, তারা শুনতে পাচ্ছে স্পিকারে ফোনটা, বলছে তোর মা, আমার ছেলেকে বলছে তোর মাকে বল নিয়ে নিতে যখন পাচ্ছে। তা আমাকে বলাতে আমি আবার বললাম দেখুন দাদা বেকার আমি জিনিসটা আপনি আমাকে জোর জবরদস্তি গুছিয়ে যাবেন, আপনার মাঝখান থেকে চাকরি, যার জিনিস সে, আমরা তো অর্ডার করিনি, আর যার জিনিস সে যদি না পায় তখন কমপ্লেন করবে, পুরো টাকাটাই আপনার বেকার হয়ে যাবে। আর ওইটা আমাদের না, আমাদের আর আমার বর করে রাজমিস্ত্রি কাজ, আমরা অত দামের ওয়াশিং মেশিন কোথা থেকে বুক করব। আমরা বুক করিনি, আপনি দেখুন কোনো কারণে ভুলবশত নাম্বারটা টেপা পড়েছে, কোনো একটা নাম্বার ভুল টিপেছেন যার জন্য নাম্বার। বলছে না ম্যাম আপনাদেরই আছে, মানে সে জোড়াজোড়ি আমাকে দিয়ে যাবে। বলছে আপনি ভালো করে আগে আবার চেক করুন, আপনি আমার ফোনটা কেটে আপনি চেক করুন, ভালো করে দেখুন।
তারপরে হচ্ছে খানিকক্ষণ পর আবার আবার রিটার্ন আমার ছেলে আমাকে মেসেজ করলো, মা তুমি একবার ফোন করে দেখো যে যার জিনিস তাকে পৌঁছালো কিনা। আমি বলছি আমাদের কি দরকার, আমরা নিয়ে নিই এইটুকুই। তা সেখানে বলাতে তা আমি আবার একজন আমাদের পাশে বৌদি শুনে বলছে যে যখন মানুষ পেলে ছাড়ে না। আমি বলছি না, সে গরিব মানুষ হতে পারে, তার চাকরি চলে যাবে, আমি কেন নেবো যে জিনিস আমার না, যেই জিনিস আমার না সেই জিনিস আমি কখনো নিই না। কেউ আমাকে ভালোবেসে কিছু দিল সেটা আলাদা ব্যাপার, আমাকে ভালোবেসে দিলে আমি অবশ্যই মাথা নিচু করে নেবো, কিন্তু আমি এরকম চাই না। তা ফোন করলাম, তা বললো যে হ্যাঁ, বলছে দিদিভাই কত মানুষ আছে যারা হয়তো নিয়ে নিত, নিয়ে বলতো নিই নি, আমার তখন এই টাকাটা গচ্ছা যেত আমার বা কিছু। আপনি আমাকে বললেন, বোঝালেন, আমি চেক করলাম, দেখলাম, আবার আপনি ফোন করে জিজ্ঞাসা করছেন যে জিনিসটা তার কাছে মানে, তো আপনাদের মতো মানুষ হয় না। তা আমি সেটাই সময় সবসময় ভাবি যে মানুষের অনেক ভালো করেছি জীবনে, আগামী দিনেও তাই, কিন্তু আমাদের সাথেই যেন একটা মানে কি বলো তো কি, আমি এই আস্তে আস্তে এখন বাপের বাড়িতে সেই কথা বলছিলাম যে আমরা মানুষের কখনো ক্ষতি, আমি ঠকেছি কিন্তু আমরা কখনো কারোকে ঠকাইনি, আগামী দিনেও কোনোদিন ঠকাবো না। ওই যে ঘরটা নিয়ে আমি বললাম যেটা আমার না সেটা আমি জোর করে কোনোদিন থাকবো না। বলেছে বাড়িওয়ালা যে আস্তে সুস্থে তোমরা দেখে শুনে অন্য জায়গায় যাওয়ার কথা। আমি বলেছি যতদিন না ভাঙছে আপনি তো আর কিছু করবেন না, মোটামুটি যতদিন থাকার মতন আছে আমরা থাকি, ভেঙে পড়ে গেলে তো চলেই যাব, তখন তো যেতেই হবে, যখন তখন খেতে পাই না পাই অন্য জায়গায় ব্যবস্থা করতেই হবে, কিছু করার নেই। তো চলো মা চা করতে গেছে, একটু চা খাই, আজকে তাড়াতাড়ি বাড়ি যাবো, কেন যে মুদি সদাই জিনিস আমার নেওয়ার আছে, ওই জন্যে। সাথে থাকো। বর গেছিলো মুদি সদাই জিনিস আনতে, কখন গেছে বাবা সেদিনকার দেখো পৌনে দশটায় গেছে, দোকান বন্ধ করে দিয়েছে। আর আজকে কত রাত হয়ে গেছে, সাড়ে দশটা বাজে, এখনও দোকান খোলা। বলছে দোকানে খুব ভিড়, তা যে রবিবার না সেই জন্য। তো এখানে খাবার দাবার দিচ্ছে, যে পটলের তরকারি, শাক ভাজাটা গরম করে রেখে দেবো। আর ওখানে রয়েছে বেগুন ভর, বর জিজ্ঞাসা করলাম বরকে বেগুন ভাপা দেবো, বর বললো যে আগে পটলের তরকারি দাও, যদি লাগে তো নেবো। তারপরে খেয়ে দেখলো, ছেলে বললো না মা আমাকে একটু দাও, তার জন্য ছেলেকে দিলাম। তো বর বললো তাহলে আমাকেও একটু দিয়ে দাও, তো ওই জন্য দেওয়া হচ্ছে রুটি, ওখানে কলা আছে। আর যেহেতু বর এখন মিস্ত্রির কাজ করে, সিমেন্টগুলো সব ওর নাকে চলে যায়, ভবিষ্যতে গিয়ে লাংসে অনেক সমস্যা করতে পারে, তার জন্য ওকে কলা খেতে হয় আর কি, এরকম যারা পারে। তা আমি চেষ্টা করি কম দামেরই নিয়ে আসতে। তো যা কলা খাওয়া নিয়ে কথা। আর এই যে খাবার দাবার দেখতে পাচ্ছ কী কী দিয়েছি, ছেলের থালা বরের থালা দুজনেরই আছে। তো বন্ধুরা দেখো কত কিছু তোমাদের সাথে কথা বললাম, শেয়ার করলাম। আমার বরকে ক্যামেরা ধরতে দিয়েছি, ক্যামেরা খুলেছে, ভিডিওতে গেছে, কিন্তু ক্যামেরাটাকে অন করেনি। আর স্ক্রিন রেকর্ডারে অটোমেটিক অনেকক্ষণ থাকলে ফোন বন্ধ হয়ে যায়, ফট করে ফোনটা বন্ধ হয়ে গেছে। বর বলছে যে কি হলো, আমি আমি ভাবলাম হয়তো কোনো কারণবশত বন্ধ হয়েছে। তারপরে দেখা যায়, তারপর দেখা যায় লাস্ট ভিডিও যেটা ছিল সেটা, ওষুধ খেলাম, ওষুধগুলো এত বড় বড় সেটাও দেখালাম, বলে এত বড় ওষুধ আমি কিনতে পারি না, সব আমার বড় মাটি করে দিল। মুদি সদাই জিনিস নিয়ে এসে বাপের বাড়ি থেকে আসার পর ছেলে তুলে দিয়েছে, আমি খেয়েছি। আমার মাথা টাথা কেমন করছে শুতে পারবো তো ওষুধ আমি ভাত খেয়ে সাথে সাথে ওষুধ খেতে পারি না, সেই কারণে একটু দেরি করে ওষুধটা খেলাম। শুয়ে পড়েছিলাম, আবার উঠে পড়লাম। তো চলো কি কি বলেছিলাম সবই তো ভুলে ঘেটে ঘ করে ফেলেছে আমার বর।
আগে ওষুধটা খেয়ে নাও।
ওষুধ আরেকবার আমার ছেলে বলছে আরেকবার ওষুধ খেয়ে না। আমার বর তো পুরো ঘেটে একদম ঘ, বলে না চুলকে চাটবে কারে খাট, সেরকম ফালতু ঘেটে লাইট পিছনের ফ্ল্যাশটা বন্ধ হয়েছে। আমার বর বলছে কি হলো? আমাদের এই নতুন ফোনটা ক্যামেরা অনেকক্ষণ খোলা থাকলে যদি চালু না হয় আপনিও বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, যেই লাইট বন্ধ হয়ে গেছে ফট করে কি হলো, আর আমিও খেয়াল করিনি আমাদের এই ফোনটা না ভিডিও অন করলে এটা ট্যাপ করে আওয়াজ হয়, সেটা আওয়াজটা আমি খেয়াল হুম বুঝেছো?
মা এটা খেয়াল করে না, ভিডিও না প্রথমে সব সবাই ক্যামেরাটা খুলেছি, সঙ্গে সঙ্গে বলতে শুরু করবে টাইম না, ভিডিওটা খুলে তারপর অন করতে দাও আমায়।
আমার বরের এই এক সেদিনের রগর শোনা, বাইরে বাসন মাজছি আর বলেছি একটুখানি ক্যামেরা ধরতে, বুঝেছো? ফটোতে নিয়ে গিয়ে রেখেছে। কেমন অভিজ্ঞতা এক একজনের বর কি সুন্দর সারাদিন কাজকর্ম ফেলে দিয়ে কোনো কাজ করে না, বইয়ের পিছনে পিছনে ক্যামেরা নিয়ে নিয়ে ঘোরে। আর আমার বরকে বলেছি যে কি একটু ভিডিও করো, পায়ে বসেছিল মশা, ও না ওর অভ্যাস আছে হাত দিয়ে মশা মারে না, মানে পা দিয়ে মানে কোনো রকম মারতে যায় মরলো মশাটা লাগলো মরলো না মরলো উড়ে গেল যাকে, ওর আয়ু ওর ভগবান ওকে দান দিয়েছে আর কি। ফটো তুলে ফাঁস ফাঁস ফ্লাশ ফাঁস করে ফ্লাশ হচ্ছে, বুঝেছো? ফটো তুললে তো ফাঁস ফাঁস ফ্লাশ হয়, পা মা সব ফ্লাশ করেছে। কতক্ষণ পর তারপর আবার চালু করেছে। আমি ভাগ্যে সেদিন বলেছিলাম, নাহলে সেই ভিডিওটাও যেত না। আমি তারপর বললাম যে কি গো তুমি কেটে আবার চালু করো, ভাগ্যিস কেটে চালু করতে বলেছি বলে পরে যেদিন এডিট করতে নিয়ে বসেছি দেখছি যে এইটুকুনি মাত্র ভিডিওটা তুলেছে। ভাগ্যিস ওটা বলেছিলাম যে কেটে চালু করো, নাহলে ওই ফাঁস ফাঁস করে কতগুলো ফটো উঠে যেত আর বুঝতেও পারতো না, আর ওই রকমই থেকে যেত। এখনো সেম কেস, ভিডিওতে নিয়ে এরকম করে টিপেছে, টাইম সেটটা উঠছে কিনা অন হয়েছে কিনা দেখতে হবে তো। অনেক সময় কি হয় রাজমিস্ত্রি কাজ করে ফিঙ্গারটা কাজ করে না, ওই জন্য টাক করে টিপলে স্ক্রিন ফোন তো ফিঙ্গারটা কাজ করে না, তো সেটা দেখতে হবে তো বলো। তো চলো অনেক কিছু বলে ফেললাম তোমাদের সাথে, অনেক কিছু শেয়ার করে ফেললাম। বর বসে বসে ভাববে দেখো আমাকে ওরা কিভাবে, আমি বোকা বলে আমাকে একবার বোকা বানাচ্ছে। তো চলো টাটা।
কমাতো দেখবে
ক্যামেরাটা আমি অন করে রেখেছি,
দেখবে
এই তোমাদের রগরটা দেখুক সবাই। বাবা ছেলে পুরো বন্ধুর মতো একদম। দেখো দেখো অবস্থাটা দেখো, তোমরা দেখো একবার দেখো, ওর বাবা যতই ওর উপর রেগে যাবে ততই ও ঘষতে ঘষতে বাবার কাছে যাবে।
ভালো আছে বাবা,
ওই দেখো।
আর না না
তো কাদের কাদের বাড়িতে এরকম হয়। আমি ভিডিওটা শেষ করে আবার ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই একটু শেয়ার করছি, বুঝেছো? রাতেও শুয়ে শুয়ে এরকম করবে আর সারাদিন ওই দেখো।
ভালো আছে বাবা।
<laughs>